ঘর বলতে ছায়ায় ঘেরা বাড়ি দূর খুলে উঠোনে পা পড়ে ঘর বলতে ফিরবো তাড়াতাড়ি ঘর বলতে তোমায় মনে পড়ে ঘর বলতে মাঠের পরে মাঠ আলের ধারে রোদ মেলেছে পা দিঘির কোলে ভাঙা সানের ঘাট ভাত রেঁধেছি নাইতে যাবে না ঘর বলতে সন্ধে নেমে এলে পিদিন জেলে বস্কু পাশাপাশি নিঝুম পাড়া আটটা বেজে গেলে দূরের থেকে শুনব রেলের বাসি ঘর বলতে সমস্ত রাত ধরে ঘুমের চেয়েও নিবিড় ভালোবাসা ঘর বলতে তোমার দুচুক ভরে স্বপ্নগুলো কুড়িয়ে নিয়ে আসা ঘর বলতে এই সবই খুঁটি নাটি ঘর বলতে আকাশ থেকে ভূমি একদিকে পথ বিষম হাটি পথের শেষে ঘর বলতে তুমি